স্বাগতম Listener Bangla. আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলতে যাচ্ছি যে বইটি কোনো বড় আওয়াজ করে না, কোনো নাটকীয় কথা বলে না, কিন্তু খুব শান্তভাবে আমাদের ভেতরের একটা গভীর সত্যকে নাড়া দিয়ে যায়। আজকের বইটির নাম Choosing Me এবং এই বইটি লিখেছেন Kelly Weekers. এই বইটি মূলত তাদের জন্য যারা বাইরে থেকে সব ঠিক আছে বলে মনে করে, কিন্তু ভেতরে ভেতরে নিজেকে হারিয়ে ফেলছে। আমাদের অনেকের জীবনেই একটা অভ্যাস তৈরি হয়ে যায়, সবাইকে বুঝে নেওয়া, সবাইকে খুশি রাখা, সব পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া। এই করতে করতে আমরা খুব ধীরে নিজের চাওয়া, নিজের অনুভূতি, নিজের প্রয়োজন সব কিছুকে পেছনে ঠেলে দিই। এই বইটি সেই জায়গাতেই আমাদের থামিয়ে দেয় এবং খুব শান্তভাবে প্রশ্ন করে, আপনি কি সত্যিই নিজের জীবনে নিজেকে বেছে নিচ্ছেন, নাকি আপনি কেবল ভালো মানুষ হবার চেষ্টা করতে করতে নিজেকে ভুলে যাচ্ছেন? Kelly Weekers এই বইয়ের শুরুতেই আমাদের দেখান, নিজেকে বেছে নেওয়া মানে কারো সাথে খারাপ হওয়া নয়, নিজেকে বেছে নেওয়া মানে নিজের সাথে সৎ হওয়া। এই বইটি আমাদের শেখায়, নিজেকে ভালোবাসা কোনো বিলাসিতা নয়, এটা কোনো ফাঁকা কথা নয়, এটা বেঁচে থাকার একটা প্রয়োজন। আমরা প্রায়ই ভাবি নিজেকে আগে রাখলে আমরা স্বার্থপর হয়ে যাব, কিন্তু এই বইটি দেখায় নিজেকে সবসময় শেষে রাখাই আমাদের সবচেয়ে বড় ক্ষতি করে। কারণ যখন আমরা নিজের সীমা বারবার ভেঙে ফেলি, নিজের অনুভূতি অস্বীকার করি, নিজের ক্লান্তিকে অবহেলা করি, তখন একসময় আমরা ভেঙে পড়ি। এই বইটি আমাদের মনে করিয়ে দেয়, আপনি যদি নিজেকে বেছে না নেন, তাহলে একদিন আপনার শরীর, মন আর জীবন নিজেই থেমে যেতে চাইবে। Choosing Me কোনো একদিনের পরিবর্তনের কথা বলে না। এই বই ধীরে ধীরে নিজের দিকে ফিরে আসার গল্প বলে, নিজের সীমা চিনে নেওয়ার গল্প বলে, নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নেওয়ার গল্প বলে। এই ভিডিওতে আমরা এক এক করে বুঝব কেন আমরা নিজেকে বেছে নিতে ভয় পাই, কেন না বলতে অপরাধ বোধ হয় এবং কিভাবে খুব ছোট ছোট সিদ্ধান্তের মাধ্যমে নিজেকে আবার নিজের জীবনে ফিরিয়ে আনা যায়। আপনি যদি কখনো মনে করে থাকেন আপনি সব দিচ্ছেন কিন্তু বদলে কিছু পাচ্ছেন না, আপনি যদি কখনো ক্লান্ত হয়ে চুপচাপ বসে পড়তে চান, তাহলে এই বইয়ের কথাগুলো আপনার খুব চেনা লাগবে। চলুন এই বইয়ের সাথে সাথে নিজের দিকেও একটু তাকাই। চলুন অন্যদের বাঁচাতে বাঁচাতে নিজেকে ভুলে যাওয়ার এই অভ্যাসটা একটু থামাই। এই হল Choosing Me বইয়ের যাত্রার শুরু। এখন আমরা ধীরে ধীরে পরের অংশে যাব, যেখানে এই বই আমাদের দেখাবে কেন নিজেকে বেছে নেওয়ার সিদ্ধান্তটাই জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত।
এই অংশে এসে লেখক আমাদের জীবনের সেই জায়গাটার কথা বলেন যেটা আমরা প্রায় সবাই কোনো না কোনো সময় অনুভব করেছি, কিন্তু মুখে বলিনি। এই অংশে লেখক খুব পরিষ্কার করে বলেন, আমরা নিজের জীবনের দায়িত্ব অনেক সময় নিজের হাতে রাখি না, আমরা সেটা ধীরে ধীরে অন্যের হাতে তুলে দিই। কে কি ভাববে, কে কি বলবে, এই ভয়টাই আমাদের অনেক সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে। লেখক বলেন, আমরা এমনভাবে বড় হই যেখানে আমাদের শেখানো হয় মানিয়ে নেওয়াই নিরাপদ, নিজের কথা বললে সমস্যা হবে, চুপ থাকলে সবাই খুশি থাকবে। এই বিশ্বাসগুলো ধীরে ধীরে আমাদের জীবনের নিয়ম হয়ে যায়। আমরা বুঝতেই পারি না কখন নিজের ইচ্ছেগুলো দূরে সরে যায় আর অন্যের প্রত্যাশাগুলো আমাদের জীবনের কেন্দ্র হয়ে ওঠে। এই অংশে লেখক দেখান, নিজেকে বারবার পেছনে রাখার ফলে আমাদের ভেতরে কিভাবে একটা চাপ জমতে থাকে। আমরা হাসি, আমরা কাজ করি, আমরা দায়িত্ব পালন করি, কিন্তু ভেতরে ভেতরে একটা ক্লান্তি জমে। লেখক বলেন, এই ক্লান্তি শুধু শরীরের নয়, এটা মনের ক্লান্তি। এই ক্লান্তি আসে নিজের সাথে বারবার আপোষ করার থেকে। এই অংশে লেখক খুব সুন্দরভাবে বলেন, আমরা প্রায়ই ভাবি নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে বড় করে তোলা, কিন্তু আসলে নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে ছোট না করা। এই অংশে লেখক বোঝান, আমরা যখন নিজের অনুভূতিকে গুরুত্ব দিই না, তখন আমরা আসলে নিজেকেই শেখাই আমার অনুভূতির কোনো মূল্য নেই। এই শেখাটাই সবচেয়ে ক্ষতিকর, কারণ একসময় আমরা নিজের কথা নিজেই শুনতে বন্ধ করে দিই। এই অংশে লেখক বলেন, আপনি যদি নিজের ভেতরের কণ্ঠস্বরকে বারবার চুপ করিয়ে দেন, তাহলে একদিন সেই কণ্ঠস্বরটাই আপনাকে ডেকে উঠা বন্ধ করে দেবে। এই অংশে আরও বোঝানো হয়, আমরা অনেক সময় নিজেকে বেছে নিতে ভয় পাই, কারণ আমরা মনে করি তাতে সম্পর্ক নষ্ট হবে। কিন্তু লেখক খুব শান্তভাবে বলেন, যে সম্পর্ক আপনাকে নিজেকে হারাতে বাধ্য করে, সেটা আসলে সম্পর্ক নয়। এই কথাটা শুনতে কঠিন, কিন্তু সত্য। এই অংশে লেখক আমাদের শেখান, নিজেকে বেছে নেওয়া শুরু হয় নিজের সীমা চিনে নেওয়ার থেকে। আপনি কোথায় থামবেন, কোথায় দেবেন, এই সিদ্ধান্ত নিজের হাতে রাখা। এই অংশে লেখক বলেন, আপনি যদি সবসময় সবকিছু দেন, তাহলে মানুষ সেটাকেই স্বাভাবিক ধরে নেয়, আর আপনি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যান। এই অংশে লেখক আরও বলেন, নিজেকে বেছে নেওয়া মানে একদিনে সব বদলে ফেলা নয়। এটা মানে আজ একটু থামা, আজ নিজের কথা শোনা, আজ নিজের সীমা মানা। এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই একদিন বড় পরিবর্তন আনে। এই অংশের শেষে এসে আমরা বুঝতে শুরু করি, নিজেকে বেছে নেওয়া কোনো বিলাসিতা নয়, এটা বেঁচে থাকার একটা প্রয়োজন। এই বোঝাপড়া নিয়েই এখন আমরা পরের অংশে যাব, যেখানে লেখক আরও গভীরভাবে দেখাবেন কেন আমরা নিজের অনুভূতিকে এত সহজে অবহেলা করি, আর সেই অভ্যাসটা কোথা থেকে আসে।
এই অংশে এসে লেখক আমাদের এমন এক ভয়ের কথা বলেন যে ভয়টা আমরা প্রায় সবাই মনের ভেতরে লুকিয়ে রাখি, কিন্তু খুব কমই স্বীকার করি। এই ভয়টা হল নিজেকে হারানোর ভয় নয়, বরং নিজেকে বেছে নিলে অন্যরা আমাদের ছেড়ে চলে যাবে, এই ভয়। লেখক বলেন, আমরা অনেক সময় নিজের ইচ্ছেগুলো দমিয়ে রাখি শুধু এই কারণে কেউ কষ্ট পাবে কিনা এই ভাবনায়। আমরা মনে করি নিজের কথা বললে আমাদের আর ভালোবাসা হবে না, নিজের সীমা দেখালে আমরা একা হয়ে যাব। এই অংশে লেখক বোঝান এই ভয়টা কোথা থেকে আসে। ছোটবেলায় যখন আমাদের ভালোবাসা পাওয়া নির্ভর করত আমাদের আচরণের ওপর, ভালো থাকলে আদর, ভুল করলে চুপচাপ থাকা, কখনো কখনো অবহেলা। এই অভিজ্ঞতাগুলো আমাদের মনে খুব গভীরে বসে যায়। আমরা শিখে ফেলি ভালোবাসা মানে নিজেকে মানিয়ে নেওয়া। এই অংশে লেখক বলেন, এই বিশ্বাসটাই আমাদের সবচেয়ে বড় সীমাবদ্ধতা, কারণ আমরা বড় হয়েও ভেতরে ভেতরে একটা শিশুর মতো ভাবতে থাকি, যদি আমি নিজের কথা বলি আমি একা হয়ে যাব। এই অংশে লেখক খুব সুন্দরভাবে বলেন, এই ভয়টা বাস্তবের চেয়ে মনের ভেতরেই বড়। অনেক সময়ই আমরা যাদের ভয় করি তারা আমাদের সীমা বুঝে নেয়, আর যারা বোঝে না তারা আসলে আমাদের জীবনে থাকার যোগ্য নয়। এই কথাটা শুনতে কঠিন, কিন্তু খুব সত্য। এই অংশে লেখক আরও বোঝান, আমরা যখন নিজের অনুভূতিকে চেপে রাখি তখন সম্পর্ক বাঁচে না, বরং সম্পর্কটা ফাঁপা হয়ে যায়, কারণ ভেতরে ভেতরে আমরা জমে থাকা কষ্ট নিয়ে একসময় বিস্ফোরিত হই। এই অংশে লেখক বলেন, নিজেকে বেছে নেওয়া মানে সবাইকে খুশি রাখা বন্ধ করা, আর সেটা ঠিক আছে, কারণ সবাইকে খুশি রাখা মানুষের পক্ষে সম্ভব নয়। এই অংশে লেখক আমাদের শেখান, নিজের সীমা মানে দেওয়াল তুলে দেওয়া নয়, এটা দরজা বসানো। যেখানে প্রয়োজন সেখানে খুলবে, আর যেখানে ক্ষতি সেখানে বন্ধ থাকবে। এই অংশে লেখক আরও বলেন, আপনি যদি নিজের সীমা নিজে ঠিক না করেন তাহলে জীবনই একদিন সেটা আপনার হয়ে করে দেবে, অসুস্থতা দিয়ে, ক্লান্তি দিয়ে বা সম্পর্ক ভেঙে দিয়ে। এই অংশে লেখক আরও বলেন, নিজেকে বেছে নেওয়া শুরু হয় অপরাধ বোধ ছাড়া না বলতে শেখা থেকে। এই না কঠিন, কিন্তু এই নায়ের ভেতরেই নিজের প্রতি সম্মান লুকিয়ে থাকে। এই অংশের শেষে এসে আমরা বুঝতে পারি, নিজেকে বেছে নেওয়া মানে অন্যদের হারানো নয়, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে না হারানো। এই উপলব্ধি নিয়েই এখন আমরা পরের অংশে যাব, যেখানে লেখক দেখাবেন কিভাবে নিজেকে অবহেলা করার এই অভ্যেস আমাদের আত্মমূল্যবোধকে ধীরে ধীরে ক্ষয় করে দেয়। এই অংশে এসে লেখক আমাদের আত্মমূল্যবোধের সবচেয়ে নীরব কিন্তু গভীর ক্ষতটার কথা বলেন। এই ক্ষতটা হল নিজেকে যথেষ্ট মনে না করা। লেখক বলেন, আমাদের অনেকের ভেতরেই একটা অদৃশ্য কণ্ঠস্বর কাজ করে, যে কণ্ঠস্বরটা সারাক্ষণ বলে, তুমি এখনও যথেষ্ট নও। আর এই কণ্ঠস্বরটা আমাদের শত্রু নয়, এই কণ্ঠস্বরটা আমাদের শেখা।
এই অংশে লেখক বোঝান, ছোটবেলায় যখন আমরা ভালো ফল করলে প্রশংসা পাই, ভালো ব্যবহার করলে আদর পাই, তখন আমাদের ভেতরে একটা ধারণা তৈরি হয়, ভালোবাসা পাওয়া মানে কিছু প্রমাণ করতে হয়। এই বিশ্বাসটা বড় হয়ে আমাদের জীবনের মূল চালিকা শক্তি হয়ে যায়। আমরা কাজ করি স্বীকৃতির জন্য, আমরা চেষ্টা করি ভালো লাগার জন্য, আমরা নিজেকে চাপ দিই যাতে কেউ আমাদের নিয়ে হতাশ না হয়। এই অংশে লেখক বলেন, এইভাবে বাঁচতে বাঁচতে আমরা একসময় ভুলে যাই আমাদের মূল্যটা কোথা থেকে আসে। এই অংশে খুব স্পষ্টভাবে বলা হয়, আপনার মূল্য আপনার কাজের পরিমাণে নয়, আপনার মূল্য আপনার সাফল্যের তালিকায় নয়, আপনার মূল্য আপনি কতটা শক্ত সেটার ওপর নির্ভর করে না, আপনার মূল্য আপনি মানুষ বলেই। এই কথাটা সহজ, কিন্তু বিশ্বাস করা কঠিন। এই অংশে লেখক বলেন, আমরা যখন নিজেকে অন্যের চোখ দিয়ে দেখি, তখন নিজের চোখে আমরা ছোট হয়ে যাই। এই অভ্যেসটাই আমাদের আত্মসম্মানকে ধীরে ধীরে ভেঙে দেয়। এই অংশে লেখক আরও বলেন, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে প্রমাণ করার দৌড় থেকে বেরিয়ে আসা। এই দৌড়টা শেষ হয় না, কারণ সবসময়ই আর একটু বেশি করতে হবে, আর একটু ভালো হতে হবে, এই চাপটা থেকেই যায়। এই অংশে লেখক আমাদের শেখান, আপনি যদি নিজের সাথে সবসময় কঠোর থাকেন, তাহলে জীবন আপনাকে কখনো নিরাপদ মনে হবে না। এই অংশে লেখক বলেন, নিজের সাথে দয়া করা দুর্বলতা নয়, এটা সাহস। এই সাহস আসে নিজেকে ভুল করার অনুমতি দেওয়া থেকে। এই অংশে আরও বলা হয়, আপনি যদি নিজেকে সবসময় ঠিক করতে চান, তাহলে আপনি কখনোই নিজেকে শান্ত করতে পারবেন না। এই অংশে লেখক দেখান, আত্মমূল্যবোধ তৈরি হয় নিজেকে গ্রহণ করার মাধ্যমে। নিজেকে বদলানোর আগে নিজেকে মেনে নেওয়া দরকার। এই অংশে লেখক বলেন, আপনি যখন নিজেকে বেছে নেন, তখন আপনি অন্যের প্রশংসা অপেক্ষা করা বন্ধ করেন। আপনি তখন নিজের পাশে নিজেই দাঁড়ান। এই অংশের শেষে এসে আমরা ধীরে ধীরে বুঝতে শুরু করি, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে প্রমাণ করা নয়, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে গ্রহণ করা। এই উপলব্ধি নিয়েই এখন আমরা পরের অংশে যাব, যেখানে লেখক দেখাবেন কিভাবে পুরনো বিশ্বাস আর অভ্যেসগুলো আমাদের বর্তমান জীবনকে নিয়ন্ত্রণ করে রাখে।
এই অংশে এসে লেখক আমাদের আত্মমূল্যবোধের সবচেয়ে নীরব কিন্তু গভীর ক্ষতটার কথা বলেন। এই ক্ষতটা হল নিজেকে যথেষ্ট মনে না করা। লেখক বলেন, আমাদের অনেকের ভেতরেই একটা অদৃশ্য কণ্ঠস্বর কাজ করে, যে কণ্ঠস্বরটা সারাক্ষণ বলে, তুমি এখনও যথেষ্ট নও। আর এই কণ্ঠস্বরটা আমাদের শত্রু নয়, এই কণ্ঠস্বরটা আমাদের শেখা।
এই অংশে লেখক বোঝান, ছোটবেলায় আমরা যখন ভালো ফল করলে প্রশংসা পাই, ভালো ব্যবহার করলে আদর পাই, তখন আমাদের ভেতরে একটা ধারণা তৈরি হয়, ভালোবাসা পাওয়া মানে কিছু প্রমাণ করতে হয়। এই বিশ্বাসটা বড় হয়ে আমাদের জীবনের মূল চালিকা শক্তি হয়ে যায়। আমরা কাজ করি স্বীকৃতির জন্য, আমরা চেষ্টা করি ভালো লাগার জন্য, আমরা নিজেকে চাপ দিই যাতে কেউ আমাদের নিয়ে হতাশ না হয়। এই অংশে লেখক বলেন, এইভাবে বাঁচতে বাঁচতে আমরা একসময় ভুলে যাই আমাদের মূল্যটা কোথা থেকে আসে। এই অংশে খুব স্পষ্টভাবে বলা হয়, আপনার মূল্য আপনার কাজের পরিমাণে নয়, আপনার মূল্য আপনার সাফল্যের তালিকায় নয়, আপনার মূল্য আপনি কতটা শক্ত সেটার উপর নির্ভর করে না, আপনার মূল্য আপনি মানুষ বলেই। এই কথাটা সহজ, কিন্তু বিশ্বাস করা কঠিন। এই অংশে লেখক বলেন, আমরা যখন নিজেকে অন্যের চোখ দিয়ে দেখি, তখন নিজের চোখে আমরা ছোট হয়ে যাই। এই অভ্যেসটাই আমাদের আত্মসম্মানকে ধীরে ধীরে ভেঙে দেয়। এই অংশে লেখক আরও বলেন, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে প্রমাণ করার দৌড় থেকে বেরিয়ে আসা। এই দৌড়টা শেষ হয় না, কারণ সব সময়ই আরেকটু বেশি করতে হবে, আরেকটু ভালো হতে হবে। এই চাপটা থেকেই যায়। এই অংশে লেখক আমাদের শেখান, আপনি যদি নিজের সাথে সবসময় কঠোর থাকেন, তাহলে জীবন আপনাকে কখনো নিরাপদ মনে হবে না। এই অংশে লেখক বলেন, নিজের সাথে দয়া করা দুর্বলতা নয়, এটা সাহস। এই সাহস আসে নিজেকে ভুল করার অনুমতি দেওয়া থেকে। এই অংশে আরও বলা হয়, আপনি যদি নিজেকে সব সময় ঠিক করতে চান, তাহলে আপনি কখনোই নিজেকে শান্ত করতে পারবেন না। এই অংশে লেখক দেখান, আত্মমূল্যবোধ তৈরি হয় নিজেকে গ্রহণ করার মাধ্যমে। নিজেকে বদলানোর আগে নিজেকে মেনে নেওয়া দরকার। এই অংশে লেখক বলেন, আপনি যখন নিজেকে বেছে নেন, তখন আপনি অন্যের প্রশংসা অপেক্ষা করা বন্ধ করেন। আপনি তখন নিজের পাশে নিজেই দাঁড়ান। এই অংশের শেষে এসে আমরা ধীরে ধীরে বুঝতে শুরু করি, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে প্রমাণ করা নয়, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে গ্রহণ করা। এই বোঝাপড়া নিয়েই এখন আমরা পরের অংশে যাব, যেখানে লেখক দেখাবেন কিভাবে পুরনো বিশ্বাস আর অভ্যাসগুলো আমাদের বর্তমান জীবনকে নিয়ন্ত্রণ করে রাখে। এই অংশে এসে লেখক আমাদের জীবনের এমন কিছু বিশ্বাসের কথা বলেন যেগুলো আমরা সত্য বলে মেনে নিয়েছি, কিন্তু আসলে সেগুলো আমাদের শেখানো। এই বিশ্বাসগুলো কখনো আমরা নিজে তৈরি করিনি। এই অংশে লেখক বোঝান, আমাদের ভেতরে অনেক পুরনো গল্প চলে, যেগুলো আমরা প্রতিদিন নিজেদেরই বলে যাই। আমি এমনই, আমি পারি না, আমার জন্য এটা সম্ভব নয়। এই কথাগুলো একটা সময় আমাদের বাঁচতে সাহায্য করেছে, কিন্তু আজ এই কথাগুলোই আমাদের আটকে রাখছে।
এই অংশে লেখক বলেন, আমরা যখন ছোট ছিলাম তখন পরিস্থিতি অনুযায়ী নিজেকে রক্ষা করার জন্য এই বিশ্বাসগুলো তৈরি হয়েছিল, কিন্তু বড় হয়ে আমরা বুঝতে পারিনি এই বিশ্বাসগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে। এই অংশে লেখক খুব সুন্দরভাবে বলেন, পুরনো বিশ্বাস পুরনো জামার মতো, একসময় সেটা ঠিকঠাক ছিল, কিন্তু এখন সেটা চাপ দেয়, আটকে রাখে আর হাঁটতে অসুবিধা করে। এই অংশে লেখক বোঝান, আমরা অনেক সময় নিজেকে বেছে নিতে পারি না, কারণ আমাদের মনে হয় আমি যদি বদলাই তাহলে মানুষ আমাকে চেনা মানুষ হিসেবে আর পাবে না। এই ভয়টা খুব গভীর, কারণ মানুষ চায় পরিচিত থাকতে। কিন্তু লেখক বলেন, নিজেকে হারিয়ে পরিচিত থাকা সবচেয়ে বড় ক্ষতি। এই অংশে লেখক দেখান, আমরা যখন পুরনো বিশ্বাস ধরে রাখি তখন আমরা নতুন সুযোগকে নিজের কাছেই আসতে দিই না, আমরা নিজের জন্য নিজেই দরজা বন্ধ করে রাখি। এই অংশে লেখক বলেন, নিজেকে বেছে নেওয়া মানে সব পুরনো বিশ্বাস একদিনে ফেলে দেওয়া নয়। নিজেকে বেছে নেওয়া মানে এই প্রশ্নটা করা, এই বিশ্বাসটা কি এখনও আমার জন্য সত্য? এই প্রশ্নটাই পরিবর্তনের শুরু। এই অংশে লেখক আরও বলেন, আপনি যদি নিজের ভেতরের গল্পগুলো পরিবর্তন না করেন তাহলে আপনার জীবনও একই জায়গায় ঘুরপাক খাবে। এই অংশে লেখক বোঝান, নিজেকে বেছে নেওয়া মানে নিজের ভেতরের কথা শুনতে শেখা, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করা নয়। এই অংশে লেখক বলেন, আপনি যদি নিজের সাথে সৎ হতে পারেন তাহলেই আপনি বুঝতে পারবেন কোনটা ভয় আর কোনটা সত্য। এই অংশের শেষে এসে আমরা বুঝতে শুরু করি, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে নতুন করে গড়া নয়, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে মুক্ত করা। এই উপলব্ধি নিয়েই এখন আমরা পরের অংশে যাব, যেখানে লেখক দেখাবেন কিভাবে নিজের সাথে সম্পর্কটা ধীরে ধীরে সুস্থ করা যায়।
এই অংশে এসে লেখক আমাদের শেখান, নিজেকে বেছে নেওয়া মানে শুধু নিজের অনুভূতি শোনা নয়, বরং নিজের জন্য জায়গা তৈরি করা। আমরা অনেক সময় অন্যের সুবিধার জন্য নিজেকে সংকুচিত করি, নিজের সময়, শক্তি এবং মননশীলতা অন্যের হাতে তুলে দিই। লেখক বলেন, এটা খুব স্বাভাবিক মনে হয়, কারণ আমরা ছোটবেলায় শিখেছি ভালো হওয়া মানে অন্যকে আগে রাখা। কিন্তু বাস্তব জীবন বলে, যদি আপনি নিজেকে বারবার পিছনে রাখেন তাহলে একদিন নিজের জীবনের নিয়ন্ত্রণই হারাবেন। এই অংশে লেখক বোঝান, নিজেকে বেছে নেওয়া মানে নিজের সীমা চিহ্নিত করা। কোথায় না বলবেন, কোথায় হ্যাঁ বলবেন, এটা নিজের হাতে নেওয়া। এটা সহজ মনে হয়, কিন্তু বাস্তবে খুব কঠিন, কারণ আমরা ভুলে যাই না বলা মানে অপরাধী হওয়া নয়, না বলা মানে নিজেকে অগ্রাধিকার দেওয়া। লেখক বলেন, যখন আমরা নিজের জন্য জায়গা তৈরি করি তখন আমরা অন্যের জন্য আরও স্বাস্থ্যকরভাবে থাকি, কেননা আমরা তখন চাপ মুক্ত থাকি, আমরা তখন সুস্থভাবে সীমা চিহ্নিত করতে পারি, আমরা তখন সম্পর্কের ভারসাম্য রাখতে পারি।
এই অংশে লেখক আরও বলেন, নিজেকে বেছে নেওয়া মানে প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত নেওয়া। আজ এই কাজ না করা, আজ এই কথাটা বলা, আজ নিজের অনুভূতিকে গুরুত্ব দেওয়া। এগুলোই ধীরে ধীরে একটা বড় পরিবর্তন আনে। লেখক বলেন, এই ধাপগুলোতে ধৈর্য রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা চাই সবকিছু একদিনেই বদলে যাক, কিন্তু প্রকৃতপক্ষে নিজেকে বেছে নেওয়ার এই যাত্রা প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয়। এই অংশে লেখক আমাদের দেখান, নিজেকে বেছে নেওয়া মানে নিজের জীবনের দায়িত্ব নিজেই নেওয়া, কোনো আশা বা ভয় ছাড়া, কোনো অপরাধবোধ ছাড়া নিজের জন্য সিদ্ধান্ত নেওয়া। লেখক বলেন, আমরা প্রায়শই অন্যের প্রত্যাশার ছায়ায় থাকি, আমরা প্রায়শই অন্যের চাহিদার বোঝা বহন করি, কিন্তু যখন আমরা নিজের জন্য জায়গা তৈরি করি, সেই চাপগুলো ধীরে ধীরে হ্রাস পায়। এই অংশে আরও বোঝানো হয়, নিজেকে বেছে নেওয়া মানে নিজের শক্তি, সময় এবং মানসিক শান্তিকে নিজের হাতে রাখা। আমরা যেগুলো অন্যদের খুশি করতে দিতাম, এখন সেটাই আমাদের স্বাভাবিক সীমার মধ্যে রাখি। লেখক বলেন, এটা কোনো স্বার্থপরতা নয়, এটা আমাদের জীবনের প্রয়োজন। এই অংশে লেখক দেখান, যদি আমরা নিজের জন্য জায়গা না বানাই, তাহলে একদিন জীবনই আমাদের জন্য জায়গা বানাবে, অসুস্থতা, ক্লান্তি, হতাশা এবং সম্পর্কের ব্যর্থতার মাধ্যমে। এই অংশের শেষে এসে আমরা বুঝতে পারি, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে ফিরিয়ে আনা, নিজের জীবনে নিজের জায়গা তৈরি করা, নিজের অনুভূতি, সীমা এবং প্রয়োজনকে সম্মান করা। এখন আমরা পরের অংশে যাব, যেখানে লেখক দেখাবেন কিভাবে অপরাধবোধ ছাড়াই নিজের জন্য না বলা যায় এবং সেই ভয়কে অতিক্রম করা যায়। এই অংশে এসে লেখক আমাদের দেখান, নিজেকে বেছে নেওয়ার যাত্রার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভয়কে মোকাবিলা করা। আমরা প্রায়শই মনে করি নিজেকে বেছে নেওয়া মানে অন্যদের ক্ষতি করা, নিজেকে প্রাধান্য দেওয়া মানে স্বার্থপর হওয়া। লেখক বলেন, এই ভয়গুলো আমাদের ছোটবেলায় তৈরি বিশ্বাস এবং অভিজ্ঞতা থেকে আসে। যখন আমরা ছোট ছিলাম, ভুল করলে কি কেউ আমাদের ছেড়ে যাবে? ভুল করলে কি আমরা ভালোবাসা হারাব? এই প্রশ্নগুলো আমাদের মনে গভীরে বসে যায়। লেখক বোঝান, বড় হতে হতে আমরা এই ভয়গুলো নিয়ে জীবন কাটাই, প্রায়শই নিজের চাহিদা ও অনুভূতিকে দমিয়ে রেখে। এই অংশে লেখক আরও বলেন, ভয় মানে না বোঝা, ভয় মানে না করা। আপনি যদি ভয়কে সামনে রাখেন, আপনি কখনোই নিজের জন্য পুরোপুরি দাঁড়াতে পারবেন না। কিন্তু যখন আপনি ধীরে ধীরে এই ভয়কে চেনেন, যা সত্যিকারের নয়, যা শুধুই পুরনো অভ্যাস, তাহলে আপনি সেই ভয়কে অতিক্রম করতে পারেন। লেখক বলেন, নিজেকে বেছে নেওয়া মানে প্রতিদিনের ছোট ছোট সাহসী পদক্ষেপ নেওয়া।
আজ ছোট্ট একটি না বলা, আজ নিজের প্রয়োজনকে প্রথমে রাখা, আজ নিজের অনুভূতিকে গুরুত্ব দেওয়া, এই ছোট পদক্ষেপগুলো মিলিয়ে একদিন বড় পরিবর্তন আনে। এই অংশে লেখক বোঝান, নিজেকে বেছে নেওয়া মানে কখনো একদিনের কাজ নয়, এটা প্রতিদিনের সিদ্ধান্ত, এটা প্রতিদিনের সাহস, এটা প্রতিদিন নিজের জীবনের দায়িত্ব নেওয়া। লেখক আরও বলেন, যদি আমরা নিজেদের প্রতি সৎ হই, যদি আমরা নিজেদের সীমা স্বীকার করি, যদি আমরা নিজেদের অনুভূতিকে অগ্রাধিকার দিই, তাহলে আমরা ধীরে ধীরে একটি নতুন জীবন তৈরি করতে পারি। একটি জীবন যেখানে আমরা নিজের ভেতরের শান্তি পাই, একটি জীবন যেখানে আমরা অন্যদের চাপের ছাড়াই নিজের জন্য দাঁড়াতে পারি। এই অংশে লেখক আমাদের দেখান, নিজেকে বেছে নেওয়া মানে ভয়কে চুপচাপ মান্য করা নয়, বরং ভয়কে স্বীকার করে তার সঙ্গে ধীরে ধীরে কাজ করা। এই বইতে তিনি বলেন, ভয় থাকবে, কিন্তু ভয়ের কারণে আর চলমান হবে না। এই অংশে লেখক আরও বোঝান, নিজেকে বেছে নেওয়ার মাধ্যমে আমরা নিজের শক্তিকে খুঁজে পাই, নিজের মানসিক শান্তি পাই, নিজেকে সম্মান করতে শিখি, আর জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। এই অংশের শেষে এসে আমরা বুঝি, নিজেকে বেছে নেওয়া মানে নিজেকে সবার আগে রাখা নয়, বরং নিজেকে হারানো থেকে বাঁচানো। নিজেকে বেছে নেওয়া মানে নিজের জীবনের পূর্ণ দায়িত্ব নেওয়া, নিজের অনুভূতি, সীমা, প্রয়োজন ও স্বপ্নকে সম্মান করা। লেখক স্পষ্টভাবে বলেন, এই যাত্রা সহজ নয়, কিন্তু প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ দিয়ে আপনি ধীরে ধীরে নিজের জায়গা ফিরে পাবেন, নিজেকে নিজের জীবনের কেন্দ্র বানাবেন। এখন আমরা শেষ অংশে যাব, যেখানে এই যাত্রার সারমর্ম ও প্রতিফলন নিয়ে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে Choosing Me আমাদের জীবনের পুরো দিকটাই বদলে দিতে পারে।
এই শেষ অংশে এসে লেখক আমাদের পুরো যাত্রাটাকে সংক্ষেপে ধরেন একটি স্পষ্ট বার্তা দিয়ে। লেখক বলেন, নিজেকে বেছে নেওয়া মানে কেবলমাত্র নিজের জন্য দাঁড়ানো নয়, বরং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তোলা। আমরা যতদিন নিজের অনুভূতি, নিজের সীমা, নিজের প্রয়োজনকে দূরে রাখি, তারপর জীবন যতই ব্যস্ত হোক, কোনো আনন্দই পূর্ণ হতে পারে না। লেখক বোঝান, নিজেকে বেছে নেওয়া মানে একেবারে ছোট ছোট পদক্ষেপ নেওয়া, প্রতিদিন কিছুটা সাহস দেখানো, প্রতিদিন নিজের কথা শোনা, প্রতিদিন নিজের জন্য না বলা, প্রতিদিন নিজের প্রয়োজনকে অগ্রাধিকার দেওয়া। এই সব মিলিয়ে ধীরে ধীরে একটি নতুন জীবন তৈরি হয়। এই বইতে লেখক আরও বলেন, আমরা যদি নিজেদের প্রতি সৎ হই, নিজেদের সীমা মানি, নিজেদের অনুভূতিকে গুরুত্ব দিই, তাহলে আমরা কেবল নিজের জীবনই ভালোভাবে চালাতে পারি না, আমরা অন্যদের সঙ্গে সম্পর্ক আরও স্বাস্থ্যকরভাবে রাখতে পারি।
লেখক আমাদের মনে করিয়ে দেন, নিজেকে বেছে নেওয়া মানে কোনো স্বার্থপরতা নয়। এটা মানে আপনার নিজের জন্য যথেষ্ট মনোযোগ দেওয়া, নিজের শক্তি, সময় ও মানসিক শান্তিকে রক্ষা করা। লেখক বলেন, যদি আমরা নিজেকে বেছে নিই, তাহলে একদিন জীবনই আমাদের বেছে নেবে, অসুস্থতা, ক্লান্তি, হতাশা বা সম্পর্কের ব্যর্থতার মাধ্যমে। কিন্তু আমরা যদি ধীরে ধীরে, সতর্কভাবে এবং দয়া দিয়ে নিজের পাশে দাঁড়াই, তাহলে আমাদের জীবন স্বাভাবিকভাবে সুন্দর হয়ে ওঠে। এই অংশে লেখক আরও বলেন, নিজেকে বেছে নেওয়া মানে ছোট ছোট জয়। আজ নিজের জন্য সময় বের করা, আজ নিজের কথা বলা, আজ নিজের অনুভূতিকে গুরুত্ব দেওয়া। এই জয়গুলো মিলিয়ে ধীরে ধীরে একটি নতুন পরিবর্তন আসে। শেষে লেখক আমাদের মনে করিয়ে দেন, নিজেকে বেছে নেওয়া মানে নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নেওয়া, নিজেকে সম্মান করা, নিজেকে ভালোবাসা, নিজের জন্য দাঁড়ানো। এই সব একসাথে মিলিয়ে আমরা ধীরে ধীরে নিজের জীবনকে পূর্ণতা দিতে পারি। এই যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আপনি মূল্যবান, আপনার অনুভূতি মূল্যবান, আপনার সময় মূল্যবান, আপনার সীমা মূল্যবান। লেখক স্পষ্টভাবে বলেন, যদি আমরা নিজেকে বেছে নিই, কেউ আমাদের বেছে নেবে না। আর যদি আমরা ধীরে ধীরে নিজের প্রতি দয়া দেখাই, নিজেকে প্রথমে রাখি, নিজের জন্য সাহসী পদক্ষেপ নিই, তাহলে আমাদের জীবনও নিজেকে মূল্য দেওয়া শেখে। শেষে এই যাত্রার মাধ্যমে আমরা বুঝি, নিজেকে বেছে নেওয়া মানে কোনো বড় কথা বলা নয়, কোনো নাটক করা নয়, কিন্তু প্রতিদিন নিজের ছোট ছোট পদক্ষেপে নিজেকে জীবনের কেন্দ্র বানানো। আপনি যদি নিজেকে প্রথমে রাখেন, আপনার জীবন ধীরে ধীরে স্বাস্থ্যকর, শান্তিময়, সুখী এবং পূর্ণতায় ভরা হয়ে ওঠে। লেখক আমাদের মনে করিয়ে দেন, নিজেকে বেছে নেওয়া মানে ভীত হওয়া নয়, বরং সাহসী হওয়া। ভয়কে স্বীকার করে তার সঙ্গে কাজ করা, নিজেকে খুঁজে পাওয়া, নিজের জায়গা তৈরি করা, এইটাই জীবনের সত্যিকারের পরিবর্তন। যারা আজও ভাবেন নিজের জন্য সময় বের করা, নিজের কথা বলা, নিজেকে মূল্য দেওয়া কঠিন, লেখক স্পষ্টভাবে বলেন, আপনি এটি করতে পারবেন। প্রতিদিনের ছোট পদক্ষেপই একদিন আপনার জীবনের বড় পরিবর্তন আনবে। এই যাত্রার শেষে আমরা বুঝি, লেখকের মূল বার্তা হল, নিজেকে বেছে নেওয়া মানে জীবনের পূর্ণ দায়িত্ব নেওয়া, নিজেকে সম্মান করা, নিজের সীমা চেনা, নিজের অনুভূতি গুরুত্ব দেওয়া, নিজের জন্য দাঁড়ানো। এই সব মিলে এক ধারা তৈরি করে, যেটা আপনাকে ভেতরে ভেতরে শক্তিশালী করে, আপনাকে জীবনকে স্বাভাবিকভাবে সুন্দর করে তোলে এবং আপনাকে শেখায়, আপনি মূল্যবান।
আপনি যদি আজ এই বার্তাটি মনে রাখেন, প্রতিদিন এক ছোট পদক্ষেপের মাধ্যমে নিজেকে বেছে নেবেন, তাহলে আগামীকাল, এক সপ্তাহ পরে, এক মাস পরে আপনি নিজেকে খুঁজে পাবেন, নিজের জীবনকে শান্তিময়, সুন্দর এবং পূর্ণতায় ভরা দেখতে পাবেন। যদি ভিডিওটি আপনাকে সাহায্য করছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ। আপনার জীবন হোক শান্তিময়, শক্তিশালী এবং সুখে ভরা। আপনার প্রতিটি দিন হোক অনুপ্রেরণায় ভরা। নিজেকে বেছে নিন, নিজের জন্য দাঁড়ান এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখুন।